শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে মেহেদী হাসান মিরাজ যদি আশি ভাগ ফিট থাকেন, সকালে ঘুম থেকে উঠে যদি তার মনে হয় যে না আমি খেলে ফেলতে পারবো, আপনি নিশ্চিত থাকেন মিরাজ ম্যাচ খেলবে। মিরাজ ওই টাইপেরই ক্রিকেটার। আমি আবারও বলছি, মিরাজ যদি আশি পার্সেন্ট ফিটও থাকেন, সকালে উঠে আমি খেলতে পারবো বলে বসতে পারেন মিরাজ, ওরে দিয়ে বিশ্বাস নাই। মিরাজের থাকা না থাকা বাংলাদেশের বেস্ট ইলেভেন সাজানোতে একটা সময় শাকিব আল হাসান থাকা না থাকা যে ধরনের প্রভাব ফেলতো, পার্টিকুলারলি এই সময়টাতে মিরাজের থাকা না থাকা এক্স্যাক্টলি ওরকম প্রভাব ফেলছে। আপনারা সবাই জানেন বাংলাদেশ থেকে তিনি যখন গিয়েছেন তখনই জ্বর নিয়ে গেছেন, টানা দুই দিন প্র্যাকটিস সেশনে অংশ নিতে পারেননি জ্বরের কারণে। এখনো পর্যন্ত যতটুকু খবর তিনি ফার্স্ট টেস্টটা হয়তো বা মিস করতে যাচ্ছেন। কিন্তু মিরাজের জন্য যেটা বলা হয় অফিসিয়ালি যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব, লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখবো, that is fine. কিন্তু মিরাজ নিজেও চেষ্টা করবেন এই ম্যাচটা তিনি যেন খেলতে পারেন, কেননা টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলটাতে বাংলাদেশ ভালো একটা জায়গায় থাকতে হলে যে কয়টা অপোনেন্টের বিপক্ষে বাংলাদেশ ভালো রেজাল্ট করতে চাইবে তার মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজ একটা। এখন এই সিরিজের ফার্স্ট ম্যাচে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? ব্যাটিং। এটা নিয়ে কোনো ডাউট নাই। আপনি শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ যে এর আগে দুটো টেস্ট খেলেছে, ভারতের সঙ্গে দুটো টেস্ট, সাউথ আফ্রিকার সঙ্গে দুটো টেস্ট, ওয়েস্ট ইন্ডিজ এবং জিম্বাবুয়ের সঙ্গে দুটো করে, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার ওই সিরিজ বাদ দিলে বাংলাদেশ বিশ ইনিংসে এগারো বার, বিশ ইনিংসে এগারো বার দুইশো করতে পারে নাই। একটা টিমের ব্যাটিং যদি এত বাজে হয় সেই টিম টেস্টে ভালো করবে না, এটা খুবই স্বাভাবিক। সো বাংলাদেশের রিসেন্ট টাইমে ওই অবস্থাটাই তৈরি হয়েছে। এর মধ্যে টেস্ট সাইকেলে লাস্ট দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের জুন এরকম একটা সাইকেলের হিসাব করলে মিরাজ আবার বাংলাদেশের টেস্টের টপ মোস্ট স্কোরার, এখন বোঝেন অবস্থা। সো এই জন্যই মিরাজের থাকাটা আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে উঠেছে এই মুহূর্তে। বাট মিরাজ যদি না খেলতে পারেন ইন কেস অফ ইমার্জেন্সি, তখন কি হবে? খুব স্বাভাবিকভাবে যেটা ধরে নেওয়া যায় যে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশ যে ধরনের মাইন্ডসেট আপ নিয়ে ক্রিকেটটা খেলে, সেখানে বাংলাদেশ সাত চার, সাতজন স্পেশালিস্ট ব্যাটসম্যান চারজন বোলার এই থিওরিতে যেতে পারে। কেননা ব্যাটিং এর অবস্থা এতটাই খারাপ, সেখানে যদি ক্যাপ্টেন বা কোচ মনে করেন যে আমরা সেফ সাইডে যাই, সাতজন ব্যাটসম্যান নিয়ে খেলি, তাদের দোষ দেওয়া যাবে না। বাট বাংলাদেশ যদি সত্যিকার অর্থে সাহসী টিমের মতো অ্যাপ্রোচ করতে চায় যে অপোনেন্টের বিশ উইকেট আমার নিতে হবে, গলের ওই স্পিন ফ্রেন্ডলি উইকেটে পৃথিবীর এমন একটা মাঠ যেখানে হাজার উইকেট স্পিনাররা পেয়েছেন, পঞ্চাশের কম টেস্টে, আটচল্লিশ বা উনপঞ্চাশ টেস্টে গলের মাঠে এক হাজারের বেশি উইকেট স্পিনাররা পেয়েছেন, তাহলে বোঝেন অবস্থা।
ওই মাঠে যদি বাংলাদেশ নাইম, তাইজুল এবং সাথে আরো একজন স্পিনার খেলিয়ে দেয়, তাহলে অবাক হওয়ার কোনো কিছু থাকবে না। বাংলাদেশ দুজন পেসার, তিনজন স্পিনার এবং ছজন ব্যাটসম্যান খেল, আমরা রিস্কটা নিব। বাংলাদেশ যদি এই রিস্ক নেয় তাহলে ধরেন খুব স্বাভাবিকভাবেই সেটা যারা বিশ্লেষক বা ক্রিটিক আছেন তারা বাংলাদেশ টিমের প্রশংসা করবে। ঠিক একইভাবে বাংলাদেশ যদি সাত চার বা সাত ব্যাটসম্যান চার বোলারের থিওরিতে যায়, তাতেও আমি অবাক হব না, কেননা বাংলাদেশের ব্যাক অফ the mind ওই ডিফেন্সিভ রোলটা থাকতেই পারে যে আমাদের ব্যাটিংটা খারাপ হচ্ছে, আমরা এক্সট্রা একজন ব্যাটসম্যান নিয়ে খেলি। বাট সবকিছু নির্ভর করছে মিরাজ খেলবেন কি খেলবে না তার উপরে। শ্রীলঙ্কার বিপক্ষে।